ভারপ্রাপ্ত প্রধানকে স্মারকলিপি বাসিন্দাদের। মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের আঙ্গারকাটা পারডুবি গ্রাম পঞ্চায়েত অফিসে মঙ্গলবার মিস্ত্রিডাঙ্গার চারমিল সংলগ্ন এলাকার বাসিন্দারা জমায়েত হয়ে আবাস যোজনার সার্ভে করা সহ বিভিন্ন দাবি জানিয়ে পারডুবি গ্রাম পঞ্চায়েতের ভারপ্রাপ্ত প্রধান পূর্ণিমা বর্মনকে স্মারকলিপি দিলেন। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আমিনার মিয়ার কথায়, তাদের এলাকায় আবাস যোজনার কোনো সার্ভে করা হয়নি, তাই তাদের আবাসের তালিকাতে নাম নেই। তাই এদিন তারা এলাকার বাসিন্দারা আবাস যোজনা প্রকল্পের সার্ভে করা সহ এলাকার রাস্তা সংস্কার করা, পানীয় জল সরবরাহ করা এবং সোলার লাইটের ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে এদিন গ্রাম পঞ্চায়েতের ভারপ্রাপ্ত প্রধানকে স্মারকলিপি দেওয়া হয়। পারডুবি গ্রাম পঞ্চায়েতের ভারপ্রাপ্ত প্রধান পূর্ণিমা বর্মনের কথায়, স্মারকলিপি পেয়েছি, বিষয়টি খতিয়ে দেখে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।
আমরা গত সপ্তাহে বিডিও অফিসকে স্মারকলিপি দিয়েছি রাস্তা, এবং তার সাথে সাথে আমাদের ওই পাড়াটাতে দুই তিনটে পাড়ায় এরকম এখন দেখা যাচ্ছে যে তিনটে পাড়ার মধ্যে সার্ভে কিছুতে হয়নি, মানে এই মানে ঘরের সার্ভে।
আচ্ছা।
মানে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরগুলো যেগুলো আছে এগুলো একটাও সার্ভে হয়নি। আর একটা আমাদের ঘর তিনটে পাড়ার মধ্যে ঘর ঢোকেইনি।
কোন?
একটা হচ্ছে মেয়েটারি বলে মানে এক স্বয়ং দক্ষিণ পাকে যেটা পাড়া আছে এক, দুই হচ্ছে আসামটারি, আর তিন হচ্ছে বড়ান পাড়াতে দুইটা, একটা পাড়ার মধ্যে যদি বাড়ি থাকে 50-60 ঘর, সেখানে দুইটা পাড়া মাত্র, দুইটা ঘর পেয়েছে মাত্র।
আচ্ছা, কি আপনারা?
আমরা চাই যে সঠিকভাবে আবার সার্ভেটা হোক। রাস্তাঘাটটা আমাদের রাস্তাটা ভেঙে গেছে, এটা আমরা বিডিওকে স্মারকলিপি দিয়েছিলাম, তারপরে পরে বিডিও সভাপতিকে স্মারকলিপি দিয়েছিলাম। আজ এই আজকে প্রধান সাহেবাকে আমরা স্মারকলিপি দিলাম, উনিও দেখবে আশ্বাস দিল। তারপরে সোলার লাইটের জন্য আমাদের ওখানে সোলার লাইটগুলো পড়ে নেই, পানীয় জলগুলো আমাদের ওখানে তেমন কিছু ব্যবস্থা হয়নি।
কর্তৃপক্ষ বা প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, বিডিও সাহেবকে স্মারকলিপি দেওয়ানো আছে। তারা বলছে আমরা বিষয়টা খাতিয়ে দেখে খুব দ্রুতভাবে ব্যবস্থা নেব, কিন্তু গত সপ্তাহ থেকে এই সপ্তাহে কোনো রকম ব্যবস্থা হয়নি, যার কারণে আমরা আবার প্রধান সাহেবাকে আমরা আবার স্মারকলিপি জমা দিলাম।
হ্যাঁ।